তো একটু রেডি হয়ে গেছি ঘুম থেকে উঠে। যাবো?
তো আজকে যেহেতু শনিবার, তাই আমরা শনিবারে পুজো দিতে যাই বড় বাবার মন্দিরে, তাই আমরা বেরিয়ে পড়েছি তিনজনা মিলে। সন্ধ্যের কিছুটা আগের মুহূর্ত এটা। তো সব শনিবার যাওয়া হয় না, যেই দিনগুলো মানে যেই শনিবারগুলো আর কি আমার দিদি আসে সেইগুলোই আমাদের যাওয়া হয় পুজো দিতে, না হলে মা পুজো পাঠিয়ে দেয় কারোর হাত দিয়ে।
এই এই স্টপ, এই স্টপ,
স্টপ। আমি এটা ক্যাপচার করেছি ভিডিওতে, পরে দেখবো।
স্টপ বলতে গেলাম দাঁড়িয়ে গেছে দেখছি।
হ্যাঁ, ওরাও বোঝে ভাই যে নিজের ভালোটা সবাই বোঝে ভাই। ও একটা মোটা কুকুর, এইটা ঠিক বলেছিস।
একমাত্র তুই বুঝিনি।
বাটটা এমন সত্যিই দিয়েছি কেন বলতো, তিন মাথার রাস্তা তো, যাতে সবাই একদম স্লো হয়ে যায় ওখানটায়।
বড্ড জোরে জোরে যায় ছেলে পেলেগুলো, স্লো করে, আসতেও স্লো করে, যেতেও স্লো করে।
আর তিন মাথার রাস্তাতে বেশি দেখবি এগুলো হয়, তার জন্য ওগুলো, হ্যাঁ ওই জন্য ওখানটা দিয়েছে, ঠিকই করেছে।
আর এখানে বড্ড ছেলেগুলো জোরে জোরে যায়।
সবাই আস, এদিক থেকেও যারা আসবে ওদিক থেকেও যারা আসবে, এদিক থেকেও যারা যাবে, সবাই আসতে যাবে একদম স্লো মোশন, তার জন্য ওটা দিয়েছে।
ঠিক ঠিক, ছোট দিদি ঠিক বলেছে, ঠিক ধরেছে।
ইয়েস, এই মুড়িটা ফেটে যাবে না, ওরম করে নিয়ে যাচ্ছে। ওই তিনটে, চ ওই দিকেরটাই যাবো। বাতি নিয়েছি, ফুল।
কালো।
তো পুজো দিয়ে চলে এলাম, এসে মা চা করছে, এখন চা খেয়ে নেবো, খেয়ে তাতানকে একটু পড়তে বসাবো। আর অ্যাকচুয়ালি পুজো দেওয়ার জন্যই গেছিলাম, আর অন্য কোনো দরকার ছিল না। তো যাই হোক, চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।